আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, golpo kathar jhuli পরিবারের নতুন পুরনো সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনারা তো জানেন আমি সর্বদা আপনাদের নতুন নতুন ভৌতিক গল্প পড়ে শোনাতে চেষ্টা করি। নিজেরা শুনবেন, আর যদি ভালো লাগে অন্যদের সঙ্গে শেয়ার করেও কিন্তু শোনাবেন। আর যদি ভালো লাগে চটপট সাবস্ক্রাইব করে এই golpo kathar jhuli পরিবারের সদস্য হয়ে যেতে কিন্তু ভুলবেন না। আজকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি অনেক পুরনো এক পত্রিকায় প্রকাশিত হওয়া গ্রাম বাংলার এক ভৌতিক গল্প। গল্পটির নাম ডাইনি বৌ। লেখক ছিলেন শ্রী প্রতুলচন্দ্র ঘোষ। আমার এই গল্পের নায়িকা এক পল্লীবধূ। কিছুদিন হলো তার বিয়ে হয়েছে, নতুন বউ। সে রূপসী এবং বুদ্ধিমতীও, অল্প লেখাপড়াও জানে। শ্বশুর, শাশুড়ি, স্বামী আর একটা ছোট ননদ, এই নিয়ে পাড়া গায়ের এক সুখী পরিবার তাদের। আয়ের সংস্থান চাষাবাদ। হঠাৎ করে এক দুঃখের কালো ছায়া এই সংসারে নেমে এলো। আজকে আমি আপনাদের শোনাতে বসেছি সেই করুণ কাহিনী। আমি প্রথম জীবনে উত্তরবঙ্গে কানুনগোর চাকরি করতাম। জরিপের কাজের জন্য আমাকে নানা স্থানে ঘুরে বেড়াতে হতো। জরিপের কাজ কিন্তু খুব শ্রমসাধ্য এবং ক্লান্তিকর। তীব্র রোদ, বৃষ্টি সব কিছুই সহ্য করতে হতো। আমার সঙ্গে থাকত পিয়ন গদাধর রাউত এবং টিন্ডেল ধনবর দাস। টিন্ডেলের কাজ ছিল শিকল টানা এবং যন্ত্রপাতি বহন করা। সেই দিনটা ছিল প্রচণ্ড গরম। চৈত্র মাসের শেষের দিকে সূর্যদেব আকাশ থেকে যেন অনল বর্ষণ করছিলেন। জরিপের কাজ সেরে বেলা শেষে অত্যন্ত ক্লান্ত দেহে ক্যাম্পে ফিরে আসার পথে হঠাৎ একখণ্ড জমির ওপর দাঁড়িয়ে ধনবর দাস আমায় বলল, স্যার একটা গল্প শুনবেন? এই জমির অবস্থা দেখে আমার গল্পটা মনে পড়ল। আমি বললাম, চলো তাড়াতাড়ি বরং ক্যাম্পে ফিরে যাই, তারপর হাত মুখ ধুয়ে চায়ের টেবিলে বসে জমিয়ে তোমার গল্প শুনব। সবাই মিলে একসাথে চা জলখাবার খেতে খেতে। এখন বড় ক্লান্ত, গল্প জমবে না।
সন্ধ্যায় চায়ের টেবিলে বসে ধনবর তার গল্প শুরু করল। এক গেরস্থ বাড়ির বউ বিয়ে হয়ে কয়েকদিন হলো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসেছে। শ্বশুর বাড়ি থেকে মাঝে একটা গ্রাম ছাড়িয়ে বধূটির বাপের বাড়ি। নতুন বউ মাঝে মাঝেই বাপের বাড়িতে যায়, বাবা মাকে দেখে আবার ফিরে আসে শ্বশুর বাড়িতে। বউটি খুবই সুন্দরী এবং গৃহকর্মে অত্যন্ত নিপুণা আর খুব হাসি খুশি। সকলকে নিয়ে একসঙ্গে থাকে। শ্বশুর শাশুড়ি ননদ সবাই বউটিকে খুব ভালোবাসে। কিন্তু এবারে ফিরে আসার পর থেকে যেন একটু অন্যরকম, চঞ্চল, অস্থির চিত্ত, অন্যমনস্ক, আবার কখনো অত্যন্ত গম্ভীর। আগের মতো আর যেন নেই, সবাইকে এড়িয়ে চলছে। ননদ প্রথমে বৌদির এই পরিবর্তন লক্ষ্য করল। কাছেই নদীর ঘাট, বৌদি ঘন ঘন নদীর ঘাটে যাচ্ছে, বিশেষ করে সন্ধ্যাবেলায় দু তিনবার করে নদীর ঘাটে যাবেই। ননদ তীক্ষ্ণ দৃষ্টিতে এইসব লক্ষ্য করছে। তার মনে সন্দেহ দানা বেঁধে উঠছে। অত্যন্ত কৌতূহলী এবং চিন্তিত হয়ে উঠল সে। না, বিষয়টা এবার দেখতে হবে। এই ভেবে সেদিন সন্ধ্যার অন্ধকারে চুপি চুপি খানিকটা দূরত্ব রেখে সে বৌদির পিছু পিছু নদীর ঘাটে এলো। দূর থেকে বৌদির কাণ্ড দেখে সে ভয়ে আতঙ্কে শিউরে উঠল। দেখল বৌদি একটা মরা মানুষের গলা দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে এক মুহূর্ত দেরি না করে দৌড়ে সে বাড়িতে ফিরে এলো। মাকে বলল, মা মা, বৌদি মানুষ নয়, ডাইনি, রাক্ষসী। আমি স্বচক্ষে দেখে এলাম নদীর ঘাটে সে মরা খাচ্ছে, দাঁত দিয়ে কামড়ে কামড়ে খাচ্ছে। বৌদি ছদ্মবেশে এক ডাকিনী, আমাদের বাড়িতে এসে জুটেছে মা। মা মেয়ের ভীতিবিহ্বল মুখ দেখে তার কথাই বিশ্বাস করলেন আর নিজে অত্যন্ত ভীত হয়ে পড়লেন। রাত্রে বউয়ের কার্যকলাপ সবিস্তারে স্বামীকে জানালেন।
পরদিন সকালেই পিতা পুত্রকে ডেকে বললেন, তুমি বৌমাকে এক্ষুনি বাপের বাড়িতে রেখে এসো, ও মানুষ নয়, ডাইনি। ওকে আমরা চিরকালের জন্য পরিত্যাগ করলাম, আর এক মুহূর্ত ও এই বাড়িতে থাকতে পারবে না। ছেলে কিন্তু এসবের কিছুই জানে না। গত রাত্রে সে এক দূরের গ্রামে গিয়েছিল, ফিরে এসে খেয়ে দেয়ে ক্লান্ত শরীরে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। সাত সকালে পিতার এরকম নির্মম আদেশ শুনে একটা মারাত্মক কিছু হয়েছে মনে করে নতমস্তকে সে পিতার আদেশ মেনে নিল। কিছু জিজ্ঞাসাও করল না, প্রতিবাদও করল না। জামা কাপড় পরে তৈরি হয়ে নিল নিজের বউকে শ্বশুর বাড়িতে রেখে আসার জন্য। বউটিও কোনো প্রতিবাদ না করে দূর থেকে শ্বশুর শাশুড়িকে প্রণাম করে স্বামীর সাথে নিজের বাপের বাড়ির পথে নেমে এলো। উভয়েই নীরবভাবে রাস্তা চলেছে, কোনো কথাবার্তা নেই। বোধ করি নিজেদের এই মর্মান্তিক দুর্ভাগ্যের বিষয়েই তারা চিন্তা করছিল যে সুদূর ভবিষ্যতে কি হবে, কোন পথ তাদের টেনে নিয়ে যাচ্ছে। এমন সময় হঠাৎ একটা সর্ষে ক্ষেতের উপর দাঁড়িয়ে বউটি বলে উঠল, এক আহাম্মক কালিয়া কামার, এক আহাম্মক শ্বশুর আমার, এক আহাম্মক আমার তুমি, এক আহাম্মক যার এই ভূমি। এটি শুনে স্বামীর চিন্তাজাল ছিন্ন হল। চমকে উঠে সে বউকে বলল, তোমার এই কথার তাৎপর্য কি? হঠাৎ এইসব কথা কেন? বউটি বলল, শোনো বলছি, কারণ তোমাকে বলাটা দরকার। আমার বাপের বাড়ি থেকে তোমাদের বাড়ি যেতে পথের পাশে অতি বৃদ্ধ কালিয়া কামারের বাড়ি। সে বেশ বড়লোক। কামার শালে কাজ করে বুড়ো প্রচুর টাকা কড়ি জমিয়েছে। কিছুদিন থেকে সে কাতর হয়ে শয্যায় পড়েছিল বৃদ্ধ বয়সের রোগে। গ্রামের বৈদ্য নাড়ি টিপে বলেছিল যে দু তিন দিনের মধ্যে তার মৃত্যু হবে। কালিয়া কামারের শোবার ঘর পথের সাথে লাগোয়া। চার পাঁচ দিন আগে নিশ্চয়ই তোমার মনে আছে, আমি বাপের বাড়ি থেকে তোমাদের বাড়িতে আসছিলাম। সন্ধ্যার আলো আধারে হঠাৎ কালিয়া কামারের কয়েকটা কথা আমার কানে এলো। আমি অত্যন্ত কৌতূহলী হয়ে পড়লাম। কান পাতলাম তাদের জানালায়।
কালিয়া কামার ছেলেদের উদ্দেশ্যে জড়িত কণ্ঠে বলছে, তোমরা বড় হয়েছ, নিজেরাই তোমরা অনেক অর্থ উপার্জন করেছ, আমিও অনেক টাকা রেখে যাচ্ছি, কিন্তু আমার একান্ত ইচ্ছা আর তোমাদের ওপর আমার নির্দেশ, আমার মৃতদেহ দাহ করবে না, নদীর জলে ভাসিয়ে দেবে, আর একটা থলি করে অনেক টাকা রেখে আমার গলায় ঝুলিয়ে দেবে, কেউ যেন দেখতে না পায়, চুপি চুপি করবে কাজটা। টাকা আমি খুব ভালোবাসি, তাহলেই আমার আত্মার শান্তি হবে, তাই সেটা সঙ্গে নিতে চাই। ছেলেরা মৃত্যু পথযাত্রী পিতাকে বলল যে তারা নিশ্চয়ই তার শেষ ইচ্ছে পূরণ করবে। আমিও আর দেরি না করে তাড়াতাড়ি তোমাদের বাড়িতে চলে এলাম। বুঝলাম যে কালিয়া কামার একটা আস্ত আহাম্মক। মৃত্যুর পর স্থূল দেহ পঞ্চভূতে মিশে যাবে, সে জলেই ভাসাক আর দাহই করুক, বাহ্য জগতের টাকা কড়ি কোনো কাজেই আসবে না। হয় নদীর জলে তলিয়ে যাবে, নয়তো চোরে চুরি করে নিয়ে যাবে। ভাবলাম মৃতদেহ তো ভাসতে ভাসতে নদীর বাঁকে আমাদের ঘাটেই এসে ভিড়বে। আমার অত্যন্ত কৌতূহল হলো। জানোই তো মেয়েরা একটু বেশি কৌতূহলী, আর কৌতূহলী যদি হয়ে পড়ে সে দুঃসাহসী হয়ে যায়। তোমাদের বাড়িতে পৌঁছে কেবল এই চিন্তাতেই আচ্ছন্ন হয়ে রইলাম যে কালিয়া কামারের মৃতদেহ কবে আমাদের ঘাটে এসে ভিড়বে। দিন রাত কেবল এই চিন্তাতেই আচ্ছন্ন, উদ্বিগ্ন এবং অন্যমনস্ক হয়েছিলাম। সকাল সন্ধ্যা বারবার তাই আমি নদীর ঘাটে যেতাম। আমার এই অস্বাভাবিক ভাব নিশ্চয়ই তোমার বোনের চোখে পড়েছিল। আমার মনের কথা কাউকে বলিনি, ভেবেছিলাম একটা চমক সৃষ্টি করে সবাইকে তাক লাগিয়ে দেব। কিন্তু দেখো আমার কপাল খারাপ, বিধি বাম, উল্টে আমার জীবনেই বিষাদের ছায়া নেমে এলো। অবশেষে গতকাল সন্ধ্যার অন্ধকারে নদীর ঘাটে গিয়ে দেখি সত্যি সত্যি কালিয়া কামারের মড়াটা ঘাটে এসে ভিড়েছে। গলায় ঝুলানো টাকার থলি। তাড়াতাড়ি গলার বাঁধন খুলতে গিয়ে দেখি বাঁধনটা খুব শক্ত, টেনে ছেঁড়া যাচ্ছে না। তাই তাড়াতাড়ি ছেঁড়ার জন্য উপায়ন্তর না দেখে দাঁত দিয়ে কেটে থলিটা নিয়েছিলাম। পাশের জমিতে তারপর পুঁতে রেখে দ্রুত বাড়িতে ফিরে আসি।
বাড়ির সবাই দেখলাম খুব গম্ভীর, সবার চোখে মুখে আতঙ্কের চিহ্ন। আজ বুঝতে পারলাম কেন। শ্বশুরমশাই আমাকে কিছু জিজ্ঞাসা করলেন না, শাশুড়ি মাও আমাকে কিছু জিজ্ঞাসা করলেন না, তুমিও কিছু জিজ্ঞাসা করলে না। বিনা বিচারে আমাকে জীবনের মতো পরিত্যাগ করলে তোমরা। সুতরাং আহাম্মক ছাড়া আর কি ভাবব? তিনিও আহাম্মক আর তুমিও। বেদ মন্ত্র উচ্চারণ করে নারায়ণ শিলা সাক্ষী রেখে আমাকে পত্নীত্বে বরণ করেছিলে। আজীবন আমাকে ভরণ পোষণ করবে, আজীবন রক্ষা করবে বলে শপথ নিয়েছিলে। আজ কোনো বিচার বিবেচনার ধার ধারলে না। তুমিও তো একটা ব্যক্তিত্বহীন নিরেট আহাম্মক। আর এই সর্ষে ক্ষেতের মালিক কৃষকটা আরেকজন মস্ত আহাম্মক। সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে লোক চলাচলের রাস্তা হওয়ায় সর্ষের ক্ষতি হচ্ছে দেখে কুল গাছের কাঁটা দিয়ে ও বেটা শুধু রাস্তাটা বন্ধ করে রেখেছে। দেখো, সর্ষে ক্ষেতের মধ্যে দিয়ে আর একটা নতুন রাস্তা করে নিয়েছে পথিকরা, ফলে তার দ্বিগুণ ফসল নষ্ট হলো। এর থেকে চারদিকে বেড়া দিয়ে দিলে তো এই ঘটনাটা ঘটত না। এই বলে বধূটি চুপ করে রইল। স্বামী উচ্ছ্বসিত হয়ে বলল, তাহলে তো তুমি সম্পূর্ণ নির্দোষ, চলো বাড়ি ফিরে যাই, বাড়ি গিয়ে আমি বাবা মাকে বলবো সব কথা। বধূটি বলল, না, আমি আর তোমাদের বাড়ি যাব না। শ্বশুর ঠাকুর ভাববেন আমি ডাকিনী মন্ত্রে তোমাকে বশ করেছি, হয়তো আরও একটি শাস্তির খাঁড়া আমার উপরে নেমে আসবে। আমি আমার পিতামাতার স্নেহের ছায়ায় ফিরে চললাম। আর হ্যাঁ, টাকার থলিটি আমি একটা হিজল গাছের নিচে পুঁতে রেখেছি, টাকাটা কিন্তু তুলে নিও। শ্বশুর ঠাকুর তো ডাকিনীর টাকা ছোবেন না, উচিত নয়। টাকাগুলো গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিও, তাতে হয়তো কালিয়া কামারের আত্মার কিছুটা তৃপ্তি হবে, আর আমারও পরদ্রব্যে লালসাজনিত পাপের কিঞ্চিত লাঘব হবে। তুমি এখন বাড়ি ফিরে যাও, আমি একাই বাড়ি যেতে পারবো। বলে সে নিজের বাপের বাড়ির অভিমুখে দ্রুত পায়ে এগিয়ে গেল। স্বামীটি দাঁড়ালো, হতভাগ্য স্বামী। ব্যক্তিত্বহীন আহাম্মক হলেও বিনা দোষে চিরদিনের মতো স্ত্রীকে বিদায় দিতে তার হৃদয় ভেঙে যাচ্ছিল। জল ভরা চোখ দুটি থেকে অবিরল ফোঁটা ফোঁটা জল গড়িয়ে পড়তে লাগলো। ধীরে ধীরে নিজের বাড়ির দিকে পা বাড়ালো সে। ধনবর দাস এখানেই তার গল্প শেষ করল।